এ জীবনে ভালো থাকতে হলে কোনটা বেশি প্রয়োজন বলেন তো? অনেক টাকা পয়সাওয়ালা একজন মানুষ নাকি খুব বেশি ভালোবাসেন এরকম একজন মানুষ? আমার কাছে তো মনে হয় যে আপনাকে খুব বেশি ভালোবাসে এরকম একজন মানুষই কিন্তু জীবনে খুব বেশি প্রয়োজন। কারণ যে আপনাকে ভালোবাসে সে তো আপনাকে ভালো রাখার জন্য আপ্রাণ চেষ্টা করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে আমার আজকের ব্লগটা শুরু করছি। আশা রাখছি যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু বেশ ভালো আছি। ভিডিওটা কিন্তু মোটামুটি সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে নিজে একটু ফ্রেশ হয়ে কিন্তু নিজের বিছানাটাকে গুছিয়ে তারপর কিন্তু কোরআন তেলাওয়াত করতে বসে গিয়েছি। তো কোরআন তেলাওয়াত করা শেষ করে নিজের রুমটাকে আবার একটু ভালো করে ক্লিন করে চলে এসেছি ডাইনিংয়ে। তো আমি যখন কোরআন তেলাওয়াত করছিলাম তখন কিন্তু সায়ন বাবাটা একা একাই আজকে নিজে নাস্তা করেছে, দই দিয়ে পরোটা খেয়েছে আর সব কিছু এখানে রেখেই চলে গিয়েছে। তো পরবর্তীতে এগুলোকে রেখে রান্নাঘরে আমি চলে এসেছি। আজ একটু মিষ্টি দই তৈরি করব। তো দই বানাবো করে কিন্তু এখানে দই এনে এক হাঁড়ি খাওয়া হয়ে গিয়েছে। তো আমাদের কিন্তু বেশ কয়েকদিন প্রায় দুই তিন দিন যাবৎ সেহরিতে খাবার হচ্ছে দই চিড়া। দই দিয়ে কলা দিয়ে দুধ দিয়ে চিড়া খাওয়া হচ্ছে। মা ছেলেরা বিশেষ করে বেশি পছন্দ করি, সায়নের বাবার কিন্তু তেমন একটা খাওয়া হয় না। আমি আর সামিন সেহরিতে এটাই খাচ্ছি। তো আজকে হুট করে চিন্তা করলাম কি একটু দই তৈরি করি। তো তো হুট করে চিন্তা করা আর হুট করে কিন্তু বানাতে চলে এসেছি। তো এখানে চিনির পরিমাণটা খুব বেশি কম হয়ে গিয়েছিল। আমি জাস্ট আজকে একটু ট্রাই করছিলাম যে আমাকে দিয়ে দই বানানোটা আসলে সম্ভব কি না। তো ভিডিও করে রেখেছি, চিন্তা করেছি যে পর্যন্ত দইটা যদি ফিক্সড হয় আর কি তাহলে আপনাদের সাথে শেয়ার করব, আর যদি দইটা ফিক্সড না হয় আপনাদের সাথে শেয়ার করব না। তো খুব সুন্দর করে কিন্তু দইটাকে মিক্সড করে আমি কিন্তু ভিডিওতে যেমন দেখেছি একদম আলমারির ভিতর ঢুকিয়ে কম্বল টম্বল দিয়ে খুব সুন্দর করে পেঁচিয়ে রেখেছি, যাতে খুব সুন্দর গরম একটা উষ্ণ ওয়েদারটা থাকে আর দইটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। তারপরে এই তো চলে এসেছি কিচেনের কিছু কাজ ছিল সেগুলোকে গুছিয়ে নিতে। তো এগুলো গুছিয়ে নিয়ে কিচেনটাকেও আজকে একটু ক্লিন করে নিব। সকালবেলা যদি কিচেনের কাজটা করে নেই তারপর দেখবেন অন্য কাজগুলো করতে মনে হয় তেমন একটা সময় লাগে না, যত সময় কিচেনের কাজ করতে মনে হয় লাগে।
ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এই পর্যন্ত আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তবে আজকে নতুন যারা আমার চ্যানেলে ভিজিট করছেন বা আগে থেকে আমার ভিডিও দেখা হয় তবে চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তবে অলরেডি এই কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এদিকে থালাবাটিগুলো ক্লিন করার পর সিনটাকে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। এই যে বাস্কেটটা দেখছেন বা ঝুড়িটা, এটা কিন্তু টাইলসে ফিট করলে খুব সহজেই লেগে থাকে। তবে আমার বাসাটা যেহেতু টাইলস করা না, এগুলো কিন্তু হুক দিয়ে লাগালে বেশ কয়েকদিন পরে খুলে যায়। তো নতুন আরও দুইটা যে হুক নিয়ে এসেছিলাম সেটা দিয়ে এটাকে কোনোভাবে একটু সেটিং করে নিলাম। তো দেখি কয়দিন আসলে রাখা যায়, তো নষ্ট হয়ে যায়, তারপরও বারবার চেষ্টা করি, কারণ আমার কাছে ভালো লাগে কিচেনটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে। এই ওয়াল হুক কিন্তু আমি তিনটা এনেছি, তো দুইটা দিয়ে কিন্তু এই সেলফটাকে লাগিয়েছি, আর একটা দিয়ে এখন এই যে কিচেনের এই দেয়ালটাকে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। এটাকে এখন এখানে লাগিয়ে কিচেন যে অ্যাপ্রনটা সেটাকে এখন এখানে ঝুলিয়ে দিব। তো কিচেন অ্যাপ্রনটা কিন্তু ভাঁজ করে মাঝে মাঝে ভিতরের দিকে রাখা হয়। তো দেখা যায় যখন কাজ করতে আসি অনেক সময় অলসতা করে বের করে আর পরা হয় না। তো চিন্তা করলাম দেয়ালে যদি এভাবে হ্যাং করে রাখি তো তখন দেখা যায় এসেই আমি এটাকে আগে পরে নিতে পারবো আর কাজগুলো কিন্তু খুব সহজে করে নিতে পারবো। কিচেন অ্যাপ্রনটা পরে কাজ করলে আসলে থ্রি পিসগুলো কিন্তু একটু ভালো থাকে। রান্নার সময় গায়ে কিন্তু যথেষ্ট তেল মশলা ছিটা আসে, যখন দ্রুত কাজ করতে যাই তখন কিন্তু আরও বেশি নোংরা হয়। তো এই জন্য অ্যাপ্রনটাকে কাছাকাছি রাখার চিন্তা ভাবনা করেছি। ঈদ মানে আনন্দ, ঈদ মানে নিজেকে সাজানো, বাচ্চাদেরকে সাজানো, ঘর বাড়িটাকে সাজানো। তবে সময়ের সাথে সাথে এখন এত বেশি দুর্বল আর এত উইক হয়ে যাচ্ছি, মানে রোজা রেখে মার্কেটে যাব এমন কেন যেন ইচ্ছেই করে না। তো কেনাকাটা করতে ভালো লাগে, তবে মার্কেটে যে হেঁটে হেঁটে যে একটা ক্লান্তি হওয়া সেটা কিন্তু খুব বেশি খারাপ লাগে। তারপর আমার কাছে কিন্তু শপিং সব সময় ভালো লাগে, তবে এবার কিন্তু এখনও শপিংয়ে যাওয়া হয়নি। তো কয়েকদিন আগে যেহেতু দেবরের বিয়েটা কমপ্লিট করেছি, তো তখন কিন্তু বেশ কিছু কেনাকাটা হয়েছে, যার জন্য মেজর যে কেনাকাটাগুলো সেগুলোর প্রতি এখন তেমন একটা চাহিদা নেই। তো টুকিটাকি কিছু কেনাকাটা আছে বা গিফটের কিছু কেনাকাটা আছে, সেগুলো করতে শপিংয়ে যাব। তো যাই যাই করে আর যাওয়া হচ্ছে না। আমার আপুদের ভিডিওতে দেখছি মাশাআল্লাহ সব আপুরা কিন্তু কত সুন্দর সুন্দর শপিং করছে আর আমাদের সাথে শেয়ার করছে। তো আমি যেহেতু এখনও করছি না তাই কিন্তু শেয়ার করতে পারছি না। তো যাই হোক, এদিকে চলে এসেছি ড্রয়িং রুমে। আমার ড্রয়িং রুমটা ইদানিং এত বেশি নোংরা হয়। আমি একটা জিনিস খেয়াল করেছি, যখনই সামিন অথবা সায়ান মানে কারো স্কুল বা মাদ্রাসা বন্ধ থাকে তখন ডাইনিং রুমটা সরি ড্রয়িং রুমটার ওপরে এত বেশি আমার চাপ পড়ে, প্রতিদিন কয়েকবার কিন্তু আমাকে এই রুমটাকে ক্লিন করতে হয়। তো এদিকে যে কাপড়গুলো উপরে বিছিয়ে রেখেছে দেখেন, এগুলোকে একদম মেসি করে ফেলেছে। তো সেগুলোকে প্রথমে ঠিক করে তারপর আমি কিন্তু আমি ঝাড়ু দিয়ে সোফাটাকে খুব সুন্দর করে ক্লিন করেছি।
আর এখন এই তো সেদিন যে এনেছিলাম ক্লিনিংয়ের স্ট্যান্ডটা, সেটা দিয়ে সোফাটাকে খুব ভালো ক্লিন করছি। তো আমি মনে করেছিলাম এটা হয়তো বা এমনিতেই জাস্ট ইউজ করা যাবে, এটা দিয়ে কোনো কাজ হবে না। তো আজকে যখন কাজ করছিলাম সত্যি ভালো লাগছিল, কারণ এই যে সোফার কোনাকানাগুলো যে থাকে বা যে কোনো ফার্নিচারের কোনাকানাগুলো, এগুলো কিন্তু খুঁটে খুঁটে পরিষ্কার করতে অনেক বেশি কষ্ট হয়ে যায় আর অনেক সময় লাগে। আবার অনেক সময় দেখা যায় কি কোনায় কানায় হাত দিতে যেয়ে আমরা কিন্তু হাতে ব্যথাও পেয়ে যাই। তবে এটার সাহায্যে কিন্তু খুব ইজিলি আমি আজকে সোফাটাকে ক্লিন করেছি। আমার কাছে কিন্তু সত্যি খুব উপকারী একটা প্রোডাক্ট মনে হয়েছে। যত দিন যাচ্ছে আমাদের কাজের ধরন কিন্তু তত বেশি ইজি হয়ে যাচ্ছে। তারপরও কেন যেন আমার কাছে মনে হয় আমরা তেমন কাজকর্ম করতেই চাই না, অলস সময়গুলো পার করি। আমি কিন্তু সত্যি বসে থাকতে পছন্দ করি না, কাজের উপর থাকতে আমার কাছে অনেক ভালো লাগে। তো যে সকল আপুদের ভিডিওতে আমি দেখি অনেক অনেক কাজ দেখায়, তাদের ভিডিও দেখলে আমার কাছে মনে হয় আমি সারাদিন হয়তো বা ঘরে কোনো কাজই করি না। তবে সত্যি কথা বলতে টুকিটাকি অনেক কাজ করা হয়। এই যে কাজগুলো, এগুলো কিন্তু প্রতিদিন করা হয়। তো প্রতিদিন সবগুলো রুমকে এভাবে ক্লিন করতে পারি না, তবে এক এক দিন এক একটা রুমকে এভাবে আমি কিন্তু ক্লিন করি। তো ভিডিও আকারে আপনাদের সাথে সেভাবে আর শেয়ার করা হয় না। তো ওইগুলো যদি প্রতিদিন শেয়ার করতে যাই আমার কাছে মনে হয় আমার আপুরা বিরক্ত হয়ে যাবে আর আমার ভিডিও দেখাও কিন্তু বন্ধ করে দিবে। তো যাই হোক, এভাবে কিন্তু পুরো বাসাটাকে ক্লিন করে এখন কিন্তু ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ঝাড়ু দেওয়ার পর আমার শাহনাজ চলে এসেছে হেল্পিং হ্যান্ড, ওর জন্য কাপড় ভিজিয়ে তারপর কিন্তু পুরো বাসাটাকে আবার মুভ করে নিয়েছি। তারপর ছেলেকে শাওয়ার করিয়েছি, খাওয়া দাওয়া করিয়েছি, নিজে শাওয়ার করিয়েছি, করেছি, নামাজ করেছি, কোরআন শরীফ পড়েছি। তারপর কিন্তু একটু রেস্ট নিয়ে আবার ইফতার পর্ব চলে যেতে হয়। তো এইভাবেই কিন্তু রমজান মাসের দিনগুলো কাটছে। কখনো কিছু কাজ আপনাদেরকে দেখাই তো কখনো দেখাই না। প্রতিদিন একই রকম কাজ দেখিয়ে আপনাদেরকে আসলে বোর করতে চাই না, এই জন্য কিন্তু ঘুরিয়ে ভিডিওগুলো করা হয়। বেশ কয়েকদিন যাবত চিন্তা করছি সায়ান বাবার কোরআন তেলাওয়াত আপনাদেরকে কিন্তু শোনানোর কথা ছিল। তো ভিডিও যখন করি তখন না মনে থাকে না, আর ইফতার করতে দৌড়ে নিচে চলে যাই, তখনও কিন্তু ভুলে যাই ওর কোরআন তেলাওয়াতগুলোকে ভিডিও করতে। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমি চেষ্টা করব সায়ান বাবার কোরআন তেলাওয়াত আপনাদের মাঝে উপস্থাপন করতে। তো বাসাটা গোছানোর পর দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো লাগছিল। আর এখন চলে এসেছি ইফতারের পর, এই যে দইটা সেট করতে দিয়েছিলাম, এইটি পার্সেন্ট দইটা খুব সুন্দর জমেছে, টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে। তো হুট করেই করেছি, তেমন কোনো প্রিপারেশন ছিল না, যার জন্য আসলে ওইভাবে কিন্তু ভালো লাগেনি। তখন টেস্ট করে দেখলাম মাশাআল্লাহ টেস্ট কিন্তু খুবই ভালো হয়েছে। চিনির পরিমাণটা একটু কম হয়েছে, আর যদি আমি ক্যারামেলটা ইউজ করতাম তখন কিন্তু কালারটা আরও বেশি সুন্দর হতো। যাই হোক, নিজের উপরে একটু আত্মবিশ্বাস পেয়েছি, এভাবে দই করি তৈরি করে কিন্তু খেতে পারবো। তো যাই হোক, আজকের ভিডিও থেকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।